وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم وعلى آل سيدنا. ओ हलीमा तुझे और क्या चाहिए, तेरे घर में खुद खुदा का हमें क्या चाहिए। अल्लाहुम्मा وعلى آل سيدنا। নবী রওজা শরীফ দেখে মন ভরে না, নবী রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা। জোরে বলবেন না? নবী রওজা শরীফ দেখে মন ভরে না, নবী রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। আল্লাহুম্মা وعلى آل سيدنا। রসুলুল্লাহ হাবিবাল্লাহ, আমার নবীর প্রিয় নাম, ওই নামেতে দরুদ পড়ে সারা বিশ্বের মুসলমান। রসুলুল্লাহ হাবিবাল্লাহ, আমার নবীর প্রিয় নাম, ওই নামেতে দরুদ পড়েন সারা বিশ্বের মুসলমান। আল্লাহুম্মা সাল্লি আলা قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: لقد كان لكم في رسول الله أسوة حسنة. وقال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: ما آتاكم الرسول فخذوه وما نهاكم عنه فانتهوا. وقال النبي صلى الله عليه وسلم: من أحب سنتي فقد أحبني، ومن أحبني كان معي في الجنة.
পিয়ারে হাজিরিনে মজলিস, মোহতারাম জনাব সাহেবে সদর, আজকের এই মাহফিলের সুধী মণ্ডলী, উপস্থিত দিনদার, ইমানদার, নেককার, পরহেজগার, মুত্তাকি, আল্লাহওয়ালা, নামাজি, মুসল্লি, মুসলমান ভাইয়েরা, পর্দার অন্তরালে শুনছেন মা ও বোনেরা, আজকের এই মাহফিলের, এই নবী দিবসের সভাপতি, সম্পাদক, কমিটি সাহেবানরা, সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সর্বপ্রথমে জানাই স্তব স্তুতি সেই মহান রব্বুল আলামিনের দরবারে আলিশানে, আকাশ এবং জমিনের একচ্ছত্রের অধিপতি, তার দরবারে বিনয় অবনত চিত্তে শ্রদ্ধা জড়িত কণ্ঠে সকলে সমস্বরে বলে উঠি আলহামদুলিল্লাহ। তারপরে জানাই বিশ্ব নেতা, বিশ্ব নবী, তাজদারে মদিনা, আহমদি মুস্তফা, আকায়ে নামদার আহমদি মুস্তফা, মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অসংখ্য দরুদ, লাখো সালাম। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের এই মুন্সিরহাট বাজার সংলগ্ন এলাকায় আমরা উপস্থিত হয়েছি। আমরা সকলে দোয়া চাই, আপনারাও দোয়া চান, আল্লাহ পাক যেন এই মাহফিলে আমাদের বসা, আমার ওলামায়ে কেরামদের বলা, আপনাদের বসা, কমিটি সাহেবান যারা বিভিন্ন শ্রম, বিভিন্ন দিক থেকে যারা সহযোগিতার মাধ্যমে আজকের এই মাহফিলকে কায়েম করেছেন, প্রতিষ্ঠিত দিয়েছেন, সকলে দোয়া চাই আল্লাহ যেন এই মাহফিলকে কবুল করে নেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আরও দোয়া চান আল্লাহ পাক যেন এই মাহফিলকে কাল কিয়ামতের ময়দানে, হাশরের ময়দানে জান্নাতের ওসিলা যেন আল্লাহ বানিয়ে দেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আরও দোয়া চান আল্লাহ পাক যেন এই মাহফিলকে কিয়ামত পর্যন্ত যেন জারি করে রাখেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আমি গুনাহগার, অধম মোল্লা জালালুদ্দিন পিয়াসারা থেকে এসেছি আপনাদের খেদমাতে। দু চারটে আলাপ আলোচনা করব, তারপরে আসবেন ওলামায়ে কেরাম। শুনলাম পীরজাদা মেহরাব সিদ্দিকী সাহেব আসছেন, যোগ্য আলেম আসছেন, বক্তব্য রাখবেন। আমি দু চারটে কথা বলবো, বিদায় নেব। প্রথমেই আমি একটা কথা আপনাদের সামনে বলে যাই। আমি এখনও তালিবুল ইলম, কলকাতা আলিয়া বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছি। হতে পারে আমার মুখ থেকে এমন কোনো কথা বেরিয়ে যায়, হতে পারে স্লিপ অফ টাং, হতে পারে ডিউ টু অ্যাডভার্স, অমনোযোগিতার কারণে যদি ভুল হয়ে থাকে, আপনারা যদি আমাকে ধরিয়ে দেন, আমি আপনাদের প্রতি কৃতজ্ঞ থাকব, ব্যথিত থাকবো আপনাদের প্রতি। আমাকে ধরিয়ে দিলে আমি খুশি হব, কোনো রাগ করব না। কিন্তু মনের মধ্যে রেখে নিজেকে পুষিয়ে আমার উপরে রাগ ক্ষোভ করবেন না। প্রথমে আমি আজকের এই নবী দিবসের মাহফিল দুটো বিষয়ের উপর আলোচনা করব। দুটো বিষয়ের উপরে অল্প অল্প আলোচনা করে বিদায় নেব। আলেমকে, বিষয়গুলো শুনে নেন। শিরোনাম আজকের বক্তব্যের, মোল্লা জালালউদ্দিনের বক্তব্য শিরোনাম হচ্ছে আলেমকে বা আলেম কাকে বলবো। দ্বিতীয়, আজকে যেহেতু নবী দিবস, রসুল্লাহর আদর্শ সম্পর্কে একটুখানি আলোচনা করে মুখতাসার করব। প্রথমে বলি আলেম। আলেম শব্দটা একদম নিচে থেকে আরম্ভ করছে, এলেম শব্দ থেকে এসছে, আইন লাম মিম, এলেম। এলেম শব্দের বাংলা অর্থ কি প্রথম জানতে হবে, কারণ আমরা বাঙালি, আমরা বাঙালি, আমাদের ভাষা হচ্ছে বাংলা, মাতৃভাষা, মায়ের ভাষা হচ্ছে বাংলা। আমাদেরকে বাংলা আমাদের মাতৃভাষা, আমাদেরকে বাংলা জানতে হবে। এলেমের বাংলা কি করব? যদি করেন শিক্ষা, ভালো করে শুনবেন, যদি করেন শিক্ষা তাহলে কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট হবে না, যথাযথ হবে না। কেন হবে না? শিক্ষার দুটো ভাগ রয়েছে, মনে রাখবেন, কুশিক্ষা আর সুশিক্ষা। কুশিক্ষা, সুশিক্ষা। তাহলে এলেমের বাংলা শিক্ষা হলো না। এলেমের বাংলা যদি আমরা বিদ্যা করি তাহলে কেমন হবে? এলেমের বাংলা যদি আমরা বিদ্যা করি তাহলেও কিন্তু হবে না, তারও দুটো ভাগ রয়েছে, কুবিদ্যা, সুবিদ্যা। তাহলে এলেমের বাংলা কি করব? এই নিয়ে বৈঠক হয় আলেমদের মধ্যে, ওলামায়ে কেরামদের মধ্যে বৈঠক হয়। ওলামায়ে কেরামরা একটা শব্দ ঠিক করলেন, তার নাম হচ্ছে জ্ঞান। এই জ্ঞান হলো পবিত্র। এই জ্ঞান যার মধ্যে থাকবে সে হলো জ্ঞানী, এলেম যার মধ্যে থাকবে সে হলো আলেম। এবার আলেমের সংজ্ঞাটা শুনুন। কোরআন এবং হাদিসের আলোকে আলেম কাকে বলে? কোরআন এবং হাদিসের আলোকে আলেম কাকে বলে? ভালো করে মনোযোগ দিয়ে শুনুন। আলেম হচ্ছে ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর। আমি প্রত্যেকটা দলিল দিয়ে যে যাব, মনে করবেন কালকে বাজার এলাকায় আপনারা বলবেন যে মোল্লা জালালউদ্দিন এসেছিল, কিছু আলোচনা করে গেছে, বা খুব ভালো বক্তব্য, অথবা বলবে খারাপ বক্তব্য রেখে গেছে। আমাকে ভালোবাসতে হবে না, আমার কথাগুলো খালি শুনুন, মুদাল্লালান কথা বলে যাব।
কোন হাদিস থেকে তুলেছি সেটাও বলে যাবো আমি। প্রথম কথা হচ্ছে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস বলবো, দলিল দিয়ে আল্লাহর রহমতে বিদায় নেব। প্রথম হচ্ছে আলেমের সংজ্ঞা নিন, ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর, উকিল, হাকিম, ব্যারিস্টার, এদের থেকে জ্ঞানে, নীতিতে, আদর্শে, প্রজ্ঞায় এক কদম এগিয়ে যে আলেম সে। জোরে বলবেন না সুবহানাল্লাহ। আল্লাহ বলছে ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর, উকিল, হাকিম, ব্যারিস্টার, এদের থেকে জ্ঞানে, নীতিতে, আদর্শে, প্রজ্ঞায় এক কদম এগিয়ে যে আলেম সে। আমি তো বলে দিলাম, আমাকে দলিল দিতে হবে। দলিল দিচ্ছি শুনুন। তিরমিজি শরীফের হাদিস, তিরমিজি শরীফের হাদিস, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, উলামাগণ হলো নবীগণ, উলামাগণ হলো নবীগণের ওয়ারিস। এবার আমার কথাটা ভালো করে বুঝবেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন ছিলেন প্রথম আমাদেরকে জানতে হবে। আমরা রসুল্লাহকে কেমনভাবে চিনি, কেমন রূপে চিনি? এই ধরনের চিনি। কেমন? মৌলবি কাটিং। মৌলবি কাটিং কাকে বলে? দাড়ি, টুপি, পিরহান, বেশ দাড়ি থাকবে, গোল পাঞ্জাবি থাকবে, মুখে একটা পান থাকবে, সুন্দর একটা চকমকে একটা টুপি থাকবে। এটি হচ্ছে মৌলবি। আমরা রসুল্লাহকে এটাই ভাবি। খোদার কসম, খোদার কসম, রসুল্লাহটা নয়। রসুল্লাহ কেমন কাটিং ছিল আমি বলে যাচ্ছি আপনাদের কাছে। রসুল্লাহ প্রথম ছিলেন ডাক্তার। আমি বললাম যে আলেমের মধ্যে ডাক্তার হতে হবে। কেন ডাক্তার হতে হবে? যদি রসুল্লাহ ডাক্তার না হতেন তাহলে তিনি কেন বললেন হাজিকি হাব্বাতুস সাউদা লেকুল্লে দাইন ইল্লা সাম, যে এ হলো, এটা হলো কালো জিরে, এটা হলো কালো জিরে, এই কালো জিরে যদি তুমি খাও মৃত্যু বাদে সমস্ত রোগের শেফা দিয়ে দেবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। শুধু কি তাই বলেছে? রসুল বলেছেন মধু খাওয়ার বিষয়ে বলেছেন, সিঙ্গা লাগানোর বিষয়ে বলেছেন। তাহলে রসুল্লাহ ডাক্তার আমি প্রমাণ করলাম। দ্বিতীয়, তিনি হলেন ইঞ্জিনিয়ার। কোরআনের একটা সূরার নাম সূরাতুল বারিদ। কোরআনের একটা সূরার নাম সূরাতুল বারিদ। ওই বারিদ মানে হচ্ছে লোহা। রসুল্লাহ যদি ইঞ্জিনিয়ার না হতেন তাহলে ওইটা প্রমাণ করলেন কি করে? তিনি ব্যাখ্যা করলেন কিভাবে? তাহলে রসুল্লাহ হলেন ইঞ্জিনিয়ার, প্রফেসর। প্রফেসর। আজকের কোনো মাস্টার বা কোনো বক্তা যদি বক্তব্য রাখে, সবার বক্তব্য কি সবাই বুঝতে পারে? কখনোই না। আমি যখন শ্রোতার মঞ্চে ছিলাম আমিও বুঝতে পারতাম না, কখনোই বুঝতে পারতো না। সব ধরনের মানুষই আছে। একটা কথা আমাকে বারবার বলতে হচ্ছে, অথবা কারো মাথায় ঢোকেই নেই। কোনো এমন ছাত্র রয়েছে তার মাথায় ঢোকেই নেই। তো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বায়ান দিতেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বায়ান দিতেন, তখন সেখানে উচ্চ পর্বের সাহাবা, নিম্ন পর্বের সাহাবা, সমস্ত সাহাবারাই সেখানে উপস্থিত থাকতেন। রসুল্লাহ কোনো কথা রিপিট করতেন না। জোরে বলুন না সুবহানাল্লাহ। অথচ রাসূলুল্লাহর কথাকে একবারে তারা সাহাবাই কেরামরা মেনে নিত। তো রসুল্লাহ হলেন প্রফেসর।
তো রসুল্লার হাদিস আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, যে উলামাগণ হলো নবীগণের ওয়ারিস। তো যারা আলেম হবে তার ভিতরে এই গুণগুলো থাকবে না, ওয়ারিস কি করে হবে আমাকে বলুন? একটা গুণ বলুন। আজকের আপনি যাকে আলেম মনে করছেন সে তো হাফেজ সাহেব, আপনি যাকে আলেম মনে মনে করছেন সে তো পীর সাহেব, আপনি যাকে আলেম মনে মনে করছেন সে তো পীর সাহেব, ইমাম সাহেব, খতিব সাহেব, কিন্তু সে আলেম কি? वो कुरान को हाफिज किया, वो तो हाफिज कुरान है, लेकिन আলেম नहीं। চারটিখানে আমার কথা রাগ করবেন না, আমি আজকে বক্তব্য রাখছি, আমি আলেম নয়। আলেম হতে গেলে এই গুণগুলো চাই, তার মধ্যে বিশেষজ্ঞ চাই না, যে এই বিষয়গুলোর উপর তার বিশেষজ্ঞ হবে, জ্ঞান অতিরিক্ত চাই, এটা কিন্তু নয়, কিন্তু টাচ থাকতে হবে, তবেই তো সে আলেম। এবার আপনি বলুন তো, আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে কটা আলেম আছে বলুন? আমরা আল্লাহ রসুলকে কেমন চিনি? ফুরফুরার পীর আবু বকর রহমাতুল্লাহ আলীকে, তার প্রথম পরিচয় কি হবে বলুন তো? তিনি হবেন প্রথম আলেম, তিনি হলেন আলেম, তারপরে অন্য পরিচয়, তাকে অলি খেতাব দিয়েছেন, ওগুলো পরে, কিন্তু প্রথম হবে আলেম। অলি দিয়ে আমার মনে হয় তাকে ছোট করা হচ্ছে। খাজা গরিবে নওয়াজ রহমাতুল্লাহ আলীকে, তাকে আমরা আল্লাহর অলি বলে ছোট করছি। প্রথম পরিচয় আলেম। আলেমের মর্যাদা অনেক, আমি হাদিস দিয়ে প্রমাণ করছি, আমি এমনি বলবো না। তার পজিশন অনেক হাই। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলীকে তার পজিশন হাই, তিনি হলেন আলেম, প্রথম পরিচয় হবে আলেম। কিন্তু আমরা তাদেরকে আলেম মনে করি না, আমরা আলেম মনে করি এই পথের এইগুলো জিনিস না, not a matter of joke. আলেম বিষয়টা চারটিখানি বিষয় নয়। আলেম হতে গেলে কি করতে হবে? পড়াশোনা লাগবে, অনেক কিছু লাগবে, আর একদিনে আলেম হয় না। হেমন্তর একটা কথা রয়েছে, একদিনে তো হয়নি আমি তোমাদেরই হেমন্ত, তো একদিনে তো হয়নি আমি তোমাদেরই আলেম, এই আলেম সেই দিন বলবে, এটা জানতে হবে। এবার আসছে, এবার আমি দলিল দিচ্ছি, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলেমের সম্পর্কে কি বলেছেন। আলেমের পজিশন বুঝুন, কার স্থানের পর আলেমের পজিশন বলছি। মান জাআহুল মাউতু ওয়া হুয়া ইয়াতলুবুল ইলমা, মান জাআহুল মাউতু ওয়া হুয়া ইয়াতলুবুল ইলমা লিয়াহইয়া বিহিল ইসলাম ফাবাইনাহু ওয়া বাইনান নাবিয়্যিনা দারাজাতুন ওয়াহিদা ফিল জান্নাত। আল্লাহ রাসূল বলছেন, সুনানুদ দারিমি শরীফের হাদিস মনে রাখবেন, আমি হাদিসের কোটেশনে বলে দিচ্ছি, সুনানুদ দারিমি শরীফের হাদিস। আল্লাহ রাসূল বলছেন যে মান জাআহুল মাউতু ওয়া হুয়া ইয়াতলুবুল ইলমা লিয়াহইয়া বিহিল ইসলাম, যে ইসলামকে সমুন্নত করার জন্য, উজ্জীবিত করার জন্য যে এলেম তলব করছে, ওই অবস্থায় যে মারা গেল, আল্লাহ রসুল বলছেন তার স্থান আর নবীদের স্থান একদম একটা ধাপ। জোরে বলবেন না সুবহানাল্লাহ? আমি কি বোঝাতে পারছি আমার কথা? আমার কথা বোঝাতে পারছি? একজন বুঝলে আমার জন্য যথেষ্ট। মান জাআহুল মাউতু ওয়া হুয়া ইয়াতলুবুল ইলমা লিয়াহইয়া বিহিল ইসলাম, বলছে ইসলামকে সমুন্নত করার জন্য, জীবিত করার জন্য যে এলেম তলব করছে, তার এলেম ওই করতে করতে যদি সে মারা যায়, তার স্থান হবে জান্নাতের মধ্যে নবীদের পরেই। জোরে বলুন না সুবহানাল্লাহ। এটাই তো আল্লাহ রসুল। এবার আমাকে বলুন তো যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বললেন, এখানে বয়স নির্ণয় করেছে? বয়স নির্ণয় করেছে কি? আমি টান দিই, জলসা টানও দিই, সব কিছুই করি। এই জিনিসটা যেহেতু বোঝাচ্ছি না, আমি টান দিচ্ছি না, কিছু মনে করবেন না। যদি টান দিই বিষয়টা অনেক বুঝতে পারবেন না, ওই জন্য আমি এমনি বলে যাচ্ছি। টান দেবো যখন রাসুলুল্লাহর আদর্শ সম্পর্কে আলোচনা করব। তো আমি যেটা বলে যাচ্ছি যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে কোনো বয়স নির্ণয় করেননি। ওই যে আমার চাচা যান বসে রয়েছেন, উনি যদি এখন তালিবুল এলেম থাকেন, যদি শিক্ষা অন্বেষণ করেন, জ্ঞান অন্বেষণ করেন, উনি এখন তালিবুল এলেম। আমি এই শিক্ষাগুলো কোথা থেকে পেয়েছি? সৈয়দ আব্দুল আজিজ আল মুফতি সাহেব হুজুরের কাছে। তিনি কি ছিলেন আপনারা চিনবেন। এই যে মেহরাব ভাই আসছেন, মেহরাব ভাইয়ের আব্বাজান নুরুদ্দিন সিদ্দিকী, নুরুদ্দিন সিদ্দিকী হুজুর রহমাতুল্লাহ আলীকে, তার সহপাঠী, একদম সহপাঠী, অন্তরঙ্গ বন্ধু ছিলেন। তিনি হলেন পশ্চিমবঙ্গের খ্যাতনামা বক্তা সৈয়দ আব্দুল আজিজ আল মুফতি সাহেব। তার কাছ থেকে আমি শিক্ষা নিচ্ছি এবং আলিয়া মাসে পড়ছি। এই কথাগুলো আমি তার কাছ থেকে শিখেছি। তো মান জাআহুল মাউতু ওয়া হুয়া ইয়াতলুবুল ইলমা লিয়াহইয়া বিহিল ইসলাম। তবে মনে রাখবেন, আমরা মাদ্রাসায় যারা পড়াশোনা করি, আমরা শুধু তাদের কি মনে করি, কি মনে করি বলেন তো? তালবিল্লি। কি বললাম? আমরা বলে থাকি, আমাদেরকে বলেছে, আমরা যখন পড়াশোনা করছিলাম না, বলেছে ও তো তালবিল্লি। তালবিল্লি আবার কি? তালিবুল ইলম। এই তালিবুল ইলম শুধু মাদ্রাসার ছেলে না নয়, একজন স্কুলের ছেলেও তো তালিবুল ইলম। কারণ ইসলামকে সমুন্নতার জন্য যদি সে ইসলামকে শিখে থাকে, জ্ঞান অন্বেষণ যদি করে থাকে, তাহলে তো সে যদি ওই অবস্থায় মারা যায়, সে তো নবীর পরেই স্থান। আমি মনে করি, একটা কথা বলে যাচ্ছি, এক্সাম্পল, প্লেন আবিষ্কার করেছে, করেছে তো? আচ্ছা, আল্লাহর অভিপ্রায় কি বলুন তো? আল্লাহর অভিপ্রায় কি বলুন তো? যে মানুষ সে আমার জিনিস নিয়ে গবেষণা করুক, এগিয়ে আসুক, এটাই হলো আল্লাহর অভিপ্রায়। তো এইটাই হলো আল্লাহর অভিপ্রায়, এটা বুঝতে হবে। তো ওই যে প্লেন আবিষ্কার করেছে, সে তো আল্লাহর সৃষ্টিকে গবেষণা করেছে, হোক সে গায়ের মুসলিম, খ্রিস্টান, ইহুদি, জৈন, সে যেই হোক না কেন, কিন্তু সে তো আল্লাহর সৃষ্টিকে গবেষণা করে এই জায়গায় পৌঁছেছে। একবার ভাবুন তো, মরণের আগে যদি একবার কলেমাটা পড়ে নেয়, তার স্থান কোথায় হয় বলুন তো? আমি আপনি এতদিন ধরে ঠুকছি নামাজ, কোথায় স্থান আসবে? ওই পজিশনে কিন্তু আসবে না, ও যেই পজিশনটা পাবে, কারণ ও হচ্ছে আলেমের কাজ করেছে। আলেমের কাজ হচ্ছে আবিষ্কার করা। এবার আমি বোঝাচ্ছি একটা জিনিস, আলিমুন ওয়াহিদুন আসাদ্দু আলা শাইতানি মিন আলফি আবিদিন, রাসূল হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে একজন শয়তানের কাছে 1000 জন আবেদের চাইতে একজন আলেম ভারী হয়ে যায়। জোরে বলুন না সুবহানাল্লাহ। এবার ভালো করে বুঝাচ্ছি, দুটো জামাত, একটা জানাজার নামাজ এদিকে হচ্ছে আর একটা জানাজার নামাজ এদিকে হচ্ছে, ভালো করে বুঝবেন। আর একটা আলেম সমান 1000 আবেদ, 1000 আবেদ। তো এইদিকে একজন আলেম রয়েছে, এইদিকে রয়েছে 10 জন, তাতে রয়েছে দুজন আলেম, মনে রাখবেন ভালো করে। এইদিকে রয়েছে দুজন আলেম কিন্তু 10 জন, আর এইদিকে জানাজার নামাজ হচ্ছে, এইদিকে রয়েছে 1500 জন, 1500 জন। আচ্ছা বলুন তো কোন জামাতটা ভারী? কোন জামাতটা ভারী বলুন? আমাদের চোখে এই জামাতটা ভারী, 1500 জন, আর এদিকে 10 জন, তাই তো? এবার আমি একটা দলিল দিচ্ছি, বুখারী শরীফের সর্বশেষ হাদিস, কালিমাতানে হাবিবাতানে আলার রহমান খফিফাতানে আলাল লিসান সাকিলাতানে আলাল মিজান সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই যে দুটো কথা ভালো করে মনে রাখবেন, এই যে দুটো কথা, আচ্ছা লিখলে কতটুকু কালি খরচ হবে? একটুখানি। কাগজ কতটা লাগবে? একটুখানি। যদি পাল্লায় রাখা হয় কত গ্রাম হবে? 1 গ্রাম হবে না। তো এইখানে এই জিনিসটা লাগবে কতটা? একটুখানি জিনিস, 1 গ্রামও হবে না, কিন্তু এর ভারী কতটা আল্লাহ বলছেন, কালিমাতানে হাবিবাতান আলার রহমান, এমন দুটো কথা রয়েছে যেটা আল্লাহ পাকের কাছে প্রিয়। আর খাফিফাতান আলাল লিসান, খাফিফাতানে আলাল লিসান, আর জবানে উচ্চারণ হচ্ছে সহজ, আর বলতে দাঁড়িয়ে পাল্লায় হচ্ছে ওটা ভারী হয়ে যাবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। তো আলেমের জামাত, এইদিকে 10 জন বলেছিলাম, এই 10 জনের মধ্যে দুজন আলেম আছে, একজন আলেম সমান 1000 জন বলেছি তো, আলিমুন ওয়াহিদুন আসাদুল্লাহ শাইতান মিন আলফি আবিদিন, একজন আলেম সমান 1000 জন বলেছি। তাহলে ওইদিকে যদি দুটো আলেম থাকে কতজন হচ্ছে বলুন তো? 2009 জন। তাহলে এবার বলুন তো আজকের মাহফিল, এই যে আমার মাহফিল, এবার ঘুরিয়ে দেখি নাও, লোক বলবে মাহফিলে লোক হয়নি। মা, এটা কিন্তু ইসলাম নয়, লোকের সংখ্যাধিকের ওপরে ইসলাম নয়। যদি তাই হতো বদরের যুদ্ধের ময়দানে 313 জনের জায়গায় 960 জন কি করে হারলো বলুন? রসুলের হাদিস। এই হচ্ছে ব্যাপার। তো আমাকে আর 10 মিনিট আছে, রসুলের একটা আদর্শ বলে বেরিয়ে যাব। রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আদর্শ একটা বলে যাচ্ছে। মক্কা বিজয়, মক্কা বিজয় 630 খ্রিস্টাব্দে মক্কা বিজয় করেন, মদিনা থেকে যান তিনি 10,000 সাহাবাকে নিয়ে। কালো যেই ভাষণ দেন সেখানে কি বলেন?
আল্লাহ নবী ঘোষণা দিতে থাকে, এ মুসলমান ঘরের ছেলেরা, তরুণেরা, আল্লাহ নবী যখন মক্কা বিজয়ের দিকে চলে যায়, রসুলুল্লাহ যখন মক্কা বিজয় করতে যায়, সাহাবা হুজুরদেরকে সাথে নিয়ে যায়, এমন করে রসুলুল্লাহ বলতে থাকে, ও আমার সাহাবারা, তোমরা আদমের সন্তান, তোমরা হলে আদমের সন্তান, তোমরা যখন মক্কা বিজয় করতে যাবে, তোমরা কোনো মানুষের উপর অত্যাচার করবে না, কোনো মানুষের উপর অন্যায় করবে না, অত্যাচার করবে না। রসুলুল্লাহ এমন করে ভাষণ দিতে থাকে, এ যুবকেরা, তরুণেরা, রসুলুল্লাহ কথা বলতে থাকে,
রসুল এটা ঘোষণা দিতে থাকে, রসুলুল্লাহ এটা বলতে থাকে যে আজকের যারা মক্কা বিজয় করতে এসেছে, আমরা কোনো কাফেরের উপর অত্যাচার করব না। রসুলুল্লাহ বললেন মক্কা বিজয়ের দিনে, লা তাসরিব আলাইকুমুল ইয়াউম, আজকের দিনে সবাইকে ছেড়ে দিলাম। লা তাসরিব আলাইকুমুল ইয়াউম ফাআনতুমুত তুলাকা, আমি রাসূলুল্লাহ আজকের দিনে তোমাদেরকে সব তালাক দিয়ে দিলাম। জোরে বলবেন না সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ বললেন, কাফেরদেরকে বললেন আজকের দিনে তোমাদেরকে আমি তালাক দিয়ে দিলাম, মানে মুক্ত করে দিলাম। জোরে বলুন না সুবহানাল্লাহ। তিনি বললেন মান দাখাল আবু সুফিয়ান ফাহুয়া আমিনুন। রাসূলুল্লাহ বললেন, একটা জিনিস দেখুন তো, এই গ্রামে যদি তৃণমূল আছে এখন, তাই তো তৃণমূল আছে, এরপর যদি অন্য কোনো দল আছে ছেড়ে দেবে তাদেরকে? ছেড়ে দেবে কি? ছাড়বে না। অথবা তার আগে থাকুক নাই থাকুক, মারে তো, মারপিট হয় তো। আপনাদের এখানে তো ভালো, আমাদের এখানে কিন্তু চলে, সব ফাটাফাটি চলে। তো রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মভূমি কোথায় ছিল? মক্কা। তো ওই মক্কা থেকে যখন তাকে বিতাড়িত করে দিয়েছিল, ওই মক্কা যখন পুনর্বার যখন তিনি নিলেন, তো রাসূলুল্লাহর উচিত কি ছিল তাদেরকে মারা? রাসূলুল্লাহ মারলেন না। রাসূলুল্লাহ কি বললেন? লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম ফাআনতুমুত তুলাকা, আমি আজকের দিনে সকলকে তোমাদেরকে মুক্ত করে দিলাম। আর যে ব্যক্তি আজকের দিনে আবু সুফিয়ানের বাড়িতে প্রবেশ করবে সে নিরাপদ হয়ে যাবে। আজকের দিনে যে ব্যক্তি বাইতুল হারামে প্রবেশ করবে সে নিরাপদ হয়ে যাবে। আজকের দিনে যে ব্যক্তি নিজের ঘরে ঢুকে দরওয়াজা বন্ধ করে দেবে সে নিরাপদ হয়ে যাবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। এটাই হচ্ছে আমাদের রসুল। আমরা রসুলকে নিয়ে তো গবেষণা করি না, গবেষণা করেছিল তারা। আজকে স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু, তার বইয়ের নাম হচ্ছে the Glimpses of the World History. তার বইয়ের মধ্যে দেখতে পাবেন রসুল্লাহ চরিত্র, সে আলোচনা করেছিল। শুধু তো এটা ভারতের বললাম, ওয়ার্ল্ড ওয়াইজ চলে যান, মাইকেল এইচ হার্ট the 100 বুকের মধ্যে তিনি লিখেছেন 100 মনীষীর জীবনী, 100 মনীষীর জীবনী তিনি লিখবেন বলে মনস্থির করেছেন। তিনি চলে গেলেন, খুঁজছেন। একটা কথা বলে যাই, বিশ্বের জমিনে বিশ্ব জমিন ধর্ম হলো তিনটে। কটা বললাম? তিনটে। ইসলাম, খ্রিস্টান, ইসলাম, বৌদ্ধ ধর্ম। আচ্ছা, যখন মাইকেল এইচ হার্ট যখন 100 মনীষীর জীবনী লিখবেন বললেন, প্রথম কার নাম দেবে এই যখন তার মনস্থির করলেন, তো খুঁজতে খুঁজতে প্রথমে তো যাওয়া উচিত খ্রিস্টানদের কাছে।
গেলেন, পেলেন না। তিনি চেয়েছিলেন নিখুঁত জীবনী চাই, জীবনে এমন কোনো দোষ ত্রুটি এরম কিচ্ছু না থাকে। তো তিনি চলে গেলেন মক্কার জমিনে। মক্কার জমিনে গিয়ে মরুভূমির প্রান্ত, আকাশ পাতাল সমস্ত খোঁজার পরে যখন তিনি মক্কাতে পৌঁছে গেলেন, মক্কার জমিনে শুনলেন যে এখানে একজন এসেছিল, জন্ম হয়েছিল কিন্তু সে এখানে নেই। তিনি চলে গেলেন মদিনায়। মদিনায় গিয়ে শুনলেন যে এখানে একজনের রওজা মুবারক রয়েছে, তিনি হলেন আকাই নামদার আহমদি মুস্তফা মোহাম্মদ মুস্তফা। তিনি তার জীবনীকে নিয়ে গবেষণা করলেন। গবেষণা করার পর দেখলেন ভুল তো দূরের কথা, কোনো সন্দেহই নেই। জোরে বলুন না সুবহানাল্লাহ।
আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ডেকে রাসূলুল্লাহ, রোজা পাকের কিনারে।
এখন আওয়াজটা ঠিক আছে, ঠিক আছে, বাহ ভালো কাজ।
ডেকে রাসূলুল্লাহ, রোজা পাকের কিনারে, আমি কেঁদে কেঁদে হয় গো সারা, ধন্য করো দিদারে। আমি সহিতে পারি না বিরহ জ্বালা, ধন্য করো দিদারে। আল্লাহুম্মা।
একটা কথা বলে আমি বিদায় নেব। আমরা সকলে নামাজ পড়ি তো? নামাজ আমরা পড়ি, সঠিক সময় নামাজ পড়ি। 5টার সময় আল্লাহ আমাদেরকে নামাজ পড়িয়েছেন। একটু বলে ভাই সাহেব চলে এসেছেন, উনি বক্তব্য রাখবেন, একটু বলে বিদায় নেব। মনে করবেন আমার কথা হচ্ছে মুদাল্লালান কথা। আমি বললাম আমাকে জিজ্ঞেস করবেন, আমি কোনো কিছু মাইন্ড করব না, কারণ আমি হচ্ছি জ্ঞান অন্বেষী, মোতালাসী, আমাকে জ্ঞান শিখতে হবে। তো বলে যায়, আল্লাহ বলছেন ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। যে ব্যক্তি নামাজ পড়লো আমি আল্লাহ তাকে অশ্লীল কাজ থেকে দূরে রাখবো, তাই তো? আচ্ছা, আল্লাহর কথা মানে কি ওয়াদা? ওয়াদা। আমি মোল্লা জালালউদ্দিন নামাজ পড়ছি, আমি এই বলে নামাজ পড়ছি যে আল্লাহ আমি নামাজ পড়লে আল্লাহ আমাকে খারাপ কাজ থেকে দূরে রাখবে, তো এই বলে নামাজ পড়ছি। আমি মোল্লা জালালউদ্দিন নামাজ পড়ছি আর খারাপ কাজ থেকে দূরে থাকতে পারছি না। আচ্ছা, এখানে দুটোর একটা হচ্ছে না, খেয়াল করুন। আল্লাহ বলছেন ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার।
যে ব্যক্তি নামাজ পড়বে আমি তাকে খারাপ কাজ থেকে দূরে রাখবো, এটা আল্লাহর ওয়াদা। আর আমি নামাজ পড়ছি অথচ খারাপ কাজ থেকে দূরে থাকতে পারছি না, হয় আল্লাহর ওয়াদা মিথ্যে আর নাই আমার নামাজ হয়নি, দুটোর একটা দাঁড়াচ্ছে। বুঝতে পারলেন আমার কথাটা? হয় আল্লাহর ওয়াদা মিথ্যে আর নাই আমার নামাজ হয়নি। বুঝতে পেরেছেন? আল্লাহর ওয়াদা কি মিথ্যে? মিথ্যে। বাকিটা আমি আর বলবো না। আল্লাহ যদি আনায় ইনশাআল্লাহ আবার পরে আলোচনা করব। ভাই সাহেব এসেছেন, অনেক শ্রম দিয়ে বিভিন্নভাবে আজকের মাহফিল করা হয়েছে। আসলে আমি একটা মাহফিলে ছিলাম, গলাটা একটু বসে গেছে, এখন তরুণ তো, এই এসেছি, এক জায়গায় ছিলাম ওখানে, ওখান থেকে সেরে আমি এখানে এলাম। তো দোয়া রাখবেন, আপনাদের জন্যও দোয়া রাখি। যখন বক্তা মাই চলে আসে স্টেজে, তাকে বসিয়ে রাখা উচিত নয়, ঠিক আছে? এটা সবসময় খেয়াল রাখবেন, কারণ তার একটা সম্মান আছে। আমার পাশে বসে রয়েছেন, আমার কেমন লাগছে, আমার খারাপ লাগছে, এটা উচিত নয়। অন্তত তাকে ঘরে রাখেন, তার সময় অনুযায়ী নিয়ে আসবেন, এটা করবেন না। তো যাই হোক, সকলেই আজকে সুন্দর মাহফিল করেছেন, আল্লাহর কাছে দোয়া চাই, আপনারা আমার জন্য দোয়া চাইবেন, আমি পড়াশোনা করছি, আমার জন্য দোয়া চাইবেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আল্লাহুম্মা সাল্লি আলা।